কি করবেন?
আসসালামু আলাইকুম। লুটপাটের প্রিপেইড মিটার যুক্ত করেছে পাবনা বিদ্যুৎ অফিস। সম্ভবত সকল বিদ্যুৎ গ্রাহক প্রিপেইড মিটার যেন পাবনায় স্থাপন না করা হয় সেই ব্যাপারে বেশ কয়েকবার বিদ্যুৎ অফিসের সঙ্গে দরবার করেছি, তাদের সাথে কথা বলেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। সর্বোপরি আমরা যখন দেখলাম তারা কোনো কথাই শুনছে না, আমাদের জনগণ যদি বাংলাদেশ জনগণের দেশ হয় তবে আমরা জনগণ আমাদের কথা কেন তারা শুনবে না? আমরা বিদ্যুৎ অফিসের দুইজন নির্বাহী প্রকৌশলীর সাথে বারংবার কথা বলেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন তারা প্রিপেড মিটার লাগাবেন না। তদুপরি কয়েকদিন পরে তারা আবার সেই প্রিপেড মিটার লাগানো শুরু করেছে এবং জোরদার ভাবে। আমরা যখন তাদেরকে বলতে গিয়েছি, আপনারাই তো বলেছিলেন প্রিপেড মিটার আর লাগানো হবে না, তাদের উদ্দেশ্য এটাই, আমাদেরকে বলা হয় প্রিপেড মিটার লাগানো হবে না, কিন্তু তাদের কাজ করলে প্রিপেড মিটারে 250 টাকা থেকে 300 টাকা পর্যন্ত কর্তন করা হয়। সেটা কি কি পারপাসে কর্তন করা হয়? মিটার ভাড়া বাবদ, ডিমান্ড চার্জ বাবদ, সার্ভিস চার্জ বাবদ, এরকম হচ্ছে মানে কোনো কারণ ছাড়া কিছু টাকা কাটা হয়। এবং এটা দেখা গেছে পাবনাতেও দু একজন গ্রাহকের সাথে আমরা কথা বলেছি, তারা বলেছে হঠাৎ করে টাকা কাটা যাওয়ার কারণে বিদ্যুৎ অফিসে তারা যখন যোগাযোগ করেছে আমার এই টাকাটা হঠাৎ করে কেন কাটা গেল, তখন তাদের এখান থেকে কোনো অফিসকে জানাতে চাই আমাদের এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে।
মানবাধিকার ঐক্য পরিষদ পাবনা জেলার সেক্রেটারি মাসুদ পারভেজ ভাই আমাদের সাথে মানে আমার জানি আমার ভুল হয়েছে, কিন্তু আমি এরপরে অত বুঝে উঠতে পারছি না। এখন একটু
নৈতিক দায়িত্ব, কেননা এই যে প্রিপেড কার্ড দিতে চাচ্ছেন, প্রিপেড কার্ড দিলে তো আমাদের সাধারণ মানুষের চরম ভোগান্তি। প্রতিটা কার্ডের সময় এরা টাকা কেটে দিবে, তারপরে চালু হবে। গ্যাস তো অন্তত কিন্তু বিদ্যুৎ তো ওখান থেকে কারেন্ট যদি আমাদের বিদ্যুৎ চলে যায় তখন আমরা কার্ডটা কোথায় ভরবো, কিভাবে ভরবো? সুতরাং আল্লাহ হাফেজ।
আমাদের মাঝে প্রবীণ মুরব্বী, আমাদের রাজনৈতিক মুরব্বী
দেওয়া হচ্ছে। এর সুফল কুফল সম্পর্কে আমাদেরকে আগে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। আজকে আপনারা জানেন এদেশে 80% মানুষ খেটে খাওয়া,
কিন্তু আমার খেটে খাওয়া মানুষ, ওই কৃষক, ওই শ্রমিক, ওই রিক্সাওয়ালা, ওই সাধারণ খেটে খাওয়া মানুষ, তাদের পক্ষে সবসময় পকেটে টাকা থাকে না। তার বাড়িতে মা অসুস্থ, বউ অসুস্থ, সন্তান অসুস্থ, এমনকি নিজে অসুস্থ, তাদেরকে সুস্থ করা সম্ভব হচ্ছে না। এমন অবস্থায় রাত 2টের সময় বিদ্যুৎ চলে গেল, সেই ক্ষেত্রে তার কাছে টাকাও নাই, তাহলে সে কি বিদ্যুৎহীন অবস্থায় জীবনযাপন করবে? এই সাধারণ মানুষের উপরে এই যে চাপিয়ে দেওয়া হচ্ছে প্রিপেড মিটার, এই মিটারের বিরুদ্ধে আমরা সোচ্চার হচ্ছি। পাশাপাশি আমাদের যে সকল মানুষ এই মিথ্যা মামলা দিয়েছে, এই বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে তাদেরকে সতর্ক করে দিতে চাই। গত 15 বছর আপনার স্বৈরাচারী সরকারের সময় এই সমস্ত অ্যানালগ মিটারের যে অ্যানালগ, আপনাদেরকে একটা জিনিস বলতে চাই, 1972 পরবর্তী স্বাধীনতা পরবর্তী যে আমাদের যে অ্যানালগ মিটারটা ছিল, চারটি মিটার ছিল, সেই মিটারে স্বাচ্ছন্দ্যভাবে 35 বছর আমাদের পাবনার মানুষ সুন্দরভাবে আমাদের বিদ্যুৎ বিল পে করেছে। অথচ গত 15 বছরে এই আমাদের ডিজিটাল মিটারে প্রচুর পরিমাণে এটা ঘোরার কারণে ডবল ডবল বিদ্যুৎ আসছে। সেই টাকাগুলো ব্যাংকে জমা হয়েছে, সেই টাকার প্রকৃত টাকাটা আজ পর্যন্ত জায়গা মতো রাজস্ব খাতে পৌঁছাইছে কিনা, এটা আমাদের কাছে, আপনাদের কাছে প্রশ্ন। এই জন্য আপনাদের কাছে বলতে চাই, এই প্রিপেইড মিটার এই সাধারণ জনগণের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। দরকার হয় প্রিপেইড মিটার তো বাতিল হবেই, পাশাপাশি আপনারা ডিজিটাল নামের যে গলায় ফাঁসি দিয়েছেন, এই নেসকোতে ডিজিটাল মিটার নামের যে গলায় ফাঁসি পরিয়ে দিয়েছেন, প্রচুর পরিমাণে ঘুরে যে পরিমাণে বিদ্যুৎ পোড়ানোর কথা তার চেয়ে ডবল, 4 ডবল, 5 ডবল গুণে ঘুরতে থাকে, ঘুরতে ঘুরতে প্রচুর বিদ্যুৎ মিটার উঠে, এগুলি সব বাতিল করে দরকার হয়। আমাদের দাবি, গত দিনে 35 বছর যে অ্যানালগ মিটার, চাকরি মিটার ঘুরতো, সেই মিটারগুলো স্বাচ্ছন্দ্যভাবে মানুষ 300, 500, 700 টাকা আপনার বিদ্যুৎ পুরায় তারা স্বাচ্ছন্দ্যে প্রতি মাসে শেষ করে দিতে পারত। কিন্তু এখন আমাদের পক্ষে 4000, 5000, 3000, 6000, 10,000 বিদ্যুৎ মিটার দেওয়া সম্ভব না। যার পরিপ্রেক্ষিতে আমরা প্রিপেড মিটার বাতিলের আহ্বান জানাচ্ছি।
মানবাধিকার ঐক্য পরিষদ পাবনা জেলা শাখার সেক্রেটারি মাসুদ পারভেজ ভাই, তাকেও সংক্ষেপে 1 মিনিট একটু সালাম।
বক্তব্য দিয়েছেন প্রিপেড মিটারের বিরুদ্ধে। আসল বসবাস বেশি, এই প্রিপেড মিটার চালানোর মতন সম্ভব নয়। নেসকো ডিজিটাল মিটার আমাদের পাবনাবাসীকে দেওয়া হোক, এই বিষয়টা আহ্বান করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার সামনে আমার কেউ কেউ কিছু মনে করেন না যে একটু পিছনে পড়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় পাবনাবাসী।
ডিজিটাল মিটার দিল, এখন ডিজিটাল মিটার চলছে, সেই মিটারে
যারা।
মাসে বিনা করে সে বিল পরিশোধ করে। এখন তো এক মাস বিল না দিলে লাইন কেটে দেয় এবং তারও একটা চার্জ দেয় 300 টাকা করে। কি এর আগের সরকারের একটা প্রকল্প ছিল, সেখানে নেতারা কিছু টাকা ইনকাম করার জন্য বাংলাদেশে এই মিটার আমদানি করে। সেই মিটার প্রথমে আপনি যখন সেই মিটারে টাকা ভরবেন এবং মিটারের কার্ড কিন্তু অফিস থেকে কিনতে হবে এবং অফিস যতক্ষণ খোলা থাকবে কার্ড পাবেন, তার আন্দোলনে শরীক হই। ইতিমধ্যে জানেন যে পাবনা পাড়া আমরা এই আন্দোলনে শরীক হই। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
দলের পরিচয় নিয়ে আসেনি, আমাদের একজন সম্মানীয় মুরব্বী বলে আমি ঘোষণা দিচ্ছি, তৌফিক ভাই বক্তব্য রাখবেন।
জনগণের ভোগান্তি বৃদ্ধি করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। বর্তমানে চালু থাকবে না। আমরা বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে বলতে চাই, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন হবে। সেই নির্বাচনে যে সরকার গঠিত হবে তাদের নির্দেশ মতো এই কার্যক্রম পরিচালনা করতে হবে। যদি এই নীতি থেকে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড সরে না দাঁড়ায়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলন করতে বাধ্য হব। আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন করতে আমরা বাধ্য হব। আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত করে শুধু বলতে চাই,
এবারে বক্তব্য রাখবেন সাংবাদিক মহোদয়দের মধ্য থেকে আবুল কাশেম ভাই। আবুল কাশেম ভাইকে আমি সংক্ষিপ্ত আকারে, আবুল কাশেম ভাই মুরব্বী কোথায় গেল? আসেন। আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাই, আলাউদ্দিন ভাইকে এখান থেকে দেন, এখান থেকে দেন, আমার সামনে এসে দেন। এটা দেন তো আপনি, দেন।
আসলে আমাদের প্রত্যেকের দায়িত্ব এই অন্যায়।
এই এক মিনিট করে তাদের সম্মান আমরা
প্রিয় পাবনাবাসী, আপনারা জানেন এই যে বিগত স্বৈরাচারী সরকারের যে একটা প্রজেক্ট ছিল, সেই প্রজেক্টটা এখন বাস্তবায়ন হতে যাচ্ছে।
রাস্তা বাড়ি কোথা থেকে আসছে এগুলো আমরা জানি। এই জন্যে আমরা অনুরোধ করব, আপনারা নিয়ে আসছেন ভালো, আগে মাননীয় জেলা প্রশাসক, মাননীয় পুলিশ সুপার, মাননীয় অধ্যক্ষ কমিশনার, এই যে প্রকল্প অবশ্যই স্টপ করতে হবে। নির্বাচিত সরকার আসলে যদি নির্বাচিত আর এই যে যাদের নামে মিথ্যা মামলা আপনারা করেছেন, আপনাদের অনুরোধ করব আপনারা।
এই প্রিপেড মিটার ধ্বংস হোক, সেই লক্ষ্যে আজকে মানববন্ধন।
দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। নেসকো কোম্পানির নামে একটি অবৈধ কোম্পানি বিগত সরকারের সময়ে দেশে কৃষক, কামার, কুমার, জেলে, তাঁতি, দিনমজুর সহ বিভিন্ন রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক, বিড়ি শ্রমিক, ট্রাক শ্রমিক, বাস শ্রমিক, ডেলি লেবার সহ প্রায় 80% মানুষ সেই সীমানার মধ্যে থাকে। আপনারা জানেন যে এই নেসকো কোম্পানি যখন 4 থেকে 6 ধাপে বিদ্যুতের মূল্য বৃদ্ধি করার পরে মানুষের কাছে একটা সমালোচনার ঝড় উঠে গেল, তখন সরকার, তৎকালীন সরকার এই প্রিপেইড মিটার নামে একটা মিটার এই দেশের উপর আরোপ করা হয়েছে। আপনারা জানেন এই মিটারটি এমন একটি মিটার যে আমার পকেটে যতক্ষণ টাকা আছে, মানে ওই যে কার্ডের কি কার্ড, প্রিপেইড কার্ড, এই কার্ডে যতক্ষণ টাকা আছে ততক্ষণ এই মিটারের বিদ্যুৎ চলবে। আর রাত 12টার সময়, 1টার সময়, 2টার সময় অথবা গরম তাপদাহ 42% তাপদাহ এদেশে আমাদের উপর দিয়ে বয়ে গেছে। এই সময় যদি বিদ্যুৎ চলে যায়, আমি বাড়িতে নাই, আমার স্ত্রী, আমার মা, আমার বাবা, আমার কন্যা সন্তান, আমার পুত্র সন্তান ছটফট করে স্ট্রোক করে মারা যাবে। অনেক মুরগি খামারি, গরু খামারি, তারপরে আপনার বিভিন্ন যে কৃষকেরা কৃষি আবাদ করে সেগুলো বিপর্যয়ের মধ্যে পড়ে যাচ্ছে। এই প্রিপেইড যে মিটারটা, এই মিটারটা লাগাচ্ছে এবং মানুষকে ধোঁকা দিয়ে এটা লাগানো হচ্ছে। আমরা যখন জনপ্রতিনিধি ছিলাম, মানুষের অধিকার নিয়ে কথা বলি, আমরা যখন মানুষের গণ অধিকার নিয়ে কথা বলি, মানুষের সেই অধিকারের পরে মানুষ আমাদেরকে যখন বলছে এটা একটা অন্যায়, অনধিকার, তখনই আমরা এটার বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলেছি। আজকের সেই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে যাব, স্মারকলিপি দিতে যাব। সেই সাথে যাদের নামে মিথ্যা মামলা হয়েছে, আমি বিজিবির অফিসারকে অনুরোধ রাখবো এবং পাবনা সদর থানার সম্মানিত ওসি সাহেব সালাম ভাই, যখন আন্দোলনের সময়কালে আমার বাড়িতে, আমার এলাকায় ছিল, উনি ভালো মানুষ, উনারা যখন মানে ঘরে আবদ্ধ ছিল, আমি জাহাঙ্গীর তাদেরকে দেখে আসছি। আমি সালাম ভাইকে অনুরোধ রাখবো, আপনারা এই মামলাটা তাদের নামে উত্তোলন করে এবং প্রিপেড মিটার বাতিল করে এই জনগণকে সুফল ভোগ করার সুযোগ করে দিলে কিন্তু চিরকৃতজ্ঞ থাকবো। আমি আমার বক্তব্য শেষ করছি।
রাতুল ভাই, আমাদের রাতুল ভাই সহ আরো যারা আছেন, স্লোগান দেন, স্লোগান দেন, এমনি স্লোগান দেন, স্লোগান দেন, স্লোগান দেন।
তারা বিদেশে পাচার করেছে। প্রিয় পাবনাবাসী, আপনাদেরকে বলতে চাই, এই আওয়ামী লীগ সরকার যেটা রেখে গিয়েছিল উচ্চ পর্যায়ে এখনো সেই প্রেতাত্মারা বসে আছে। তাই আপনাদেরকে বলতে চাই, এই প্রিপেড মিটার আপনারা প্রতিস্থাপন করতে দেবেন না। মানব না। অবৈধ প্রিপেড প্রিয় পাবনাবাসী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই বিদ্যুৎ অফিসের জন্য উঠে পড়ে লেগেছে। আমরা এর প্রতিবাদ স্বরূপ আজকে যে স্মারকলিপি এবং মানববন্ধন করছি, আপনাদেরকে আজকে বলতে চাই, আপনারা জোর করে আমরা মামলা দিয়ে এই প্রিপেড মিটার প্রতিস্থাপন করতে চাচ্ছে। প্রিয় পাবনাবাসী, আপনারা হয়তো আজকে বুঝতে পারছেন না এই প্রিপেড মিটারটা কি। এটা একটা ভৌতিক মিটার। এর কত করে ইউনিট, কিভাবে চলে, আর তাই আপনাদেরকে বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আপনারা আমাদের সাথে একতা প্রকাশ।
পাবনাবাসী মানে না, পাবনাবাসী মানে না।